যে উজু করে ঘুমাইলো, ঘুমের ভিতরে মৌত হলে ইমানই মৌত হবে। কি উজু করে ঘুমানো কি কঠিন নাকি? হ্যাঁ, শীতের দিনে হয়তো কঠিন, ঠিক না? কিন্তু গরমের দিনে তো কঠিন না। গরমের দিনে তো উজু করে ঘুমাইলে সাইন্টিফিক দিকে তাকাইলে দেখা যায় উজু করে ঘুমাইলে ঘুম ভালো হয়। শীতের দিন উজু করে ঘুমানো কোনো কঠিন না, গরম পানির ব্যবস্থা প্রত্যেকের ঘরে এখন, কঠিন তো না, কোনো চাহিদা নেই। আছে দুনিয়ায় মানুষ আছে, কিছু লোক আছে যার কারণেই আমরা টিকা আছি, নাইলে সর্বদিক তাকাইলে মনে হয় না এক মিনিট দুনিয়া টিকুক। সর্বদিক তাকাই মাঝে মাঝে মনে হয় আমি সহ ভিতরে চলে গেলে ভালো হয়, আমারও বাঁচার দরকার নাই। হ্যাঁ, আপনারা তো ভাবেন না, আপনারা শুধু এটাই বলেন গোলেমালে যায় দিন, গোলেমালে যাক দিন, পরেরটা আর কেউ শিখেও না আর কেউ ভাবেও না যে এইভাবে আর চলবে কয়দিন। আমরা ভাবি না, আমরা সারাদিন রাস্তাঘাটে চলি, মাঝে মাঝে মন চায়, মন বলে যে নিজে সহ চলে যায়, মাটি আমাদেরকে নেয় না কেন, এত দুরবস্থা। তো কিছু লোক আছে যাদের কারণে টিকা আছি। ওই যে একদিন বলছিলাম না, ধনী ভাবে যে গরিবগুলো আমাদের কারণেই বেঁচে আছে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল এটা বলে না। এটা ধনীদের ভাবনা, ধনীদের ভাবনা যে আমরা আসি বিদায় ওরা বেঁচে আছে। আর নাউজুবিল্লাহ পড়েন না। হুম, বাড়িওয়ালা এটাই ভাবে যে আমার বাড়ি আছে দিকে ও ভাড়া থাকে, আমার বাড়ি না থাকলে ও কই থাকতো? হুম, কি এটাই তো বাড়িওয়ালা ভাবে। রাগ হয় না আবার বাড়িওয়ালারা।
বাড়িওয়ালারা এটাই ভাবে, মালিক এটাই ভাবে আমি আসি দেখে তুই চাকরি করস। হুম, এটা ভাবে না যে ও শ্রম দেয় বিদায় আমার প্রতিষ্ঠান টিকা আছে, আমি মালিক, নাহলে আমি মালিক হইতাম না। অথচ আল্লাহ আল্লাহ রসুল বলে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম, গরিব আছে দেখেই তোমরা লালিত পালিত, নাহলে তোমাকে লালন পালন আমি করতাম না, আমি তো গরিবের কারণে করি। যে এতগুলা গরিব তোমার কাছে খাটে, এদের সংসার চলে, এদের দিকে তাকায়া তোমাকে একটু দয়ার ছোঁয়া দেই, নাহলে তোমাকে দয়ার ছোঁয়া। কিন্তু জিনিসটা উল্টা ভাবে, কি কি বলে ভাবে আমরা আসি বিদায় শ্রমিক আছে। উঠান পত্রিকা আমি দেখায় দিই, উঠান মিডিয়া আমি দেখায় দিই, কেউ তো এই পর্যন্ত এটা দিল না যে না শ্রমিক আছে দেখাই আমরা চল, আমাদের প্রতিষ্ঠান চলমান, শ্রমিক না থাকলে আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়। শ্রমিকের কথা তো কেউ বলে না, আল্লাহ তো বলে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম, গরিব আছে বিদায় ধনীরা পালিত। তো কিছু লোক আছে বিদায় আমরা টিকা আছি, নইলে টিকার না, টিকার না। বিশ্বাস করেন, আমি আমারটা বলি, আমার এটা না আপনি দেখতেছেন, আমার অন্ধকার তো দেখতেছেন না। আমার অন্ধকার কি আপনি দেখছেন? আমার গোপনটা কি আপনি দেখছেন? আপনি তো আমার বাহ্যিক দেখতেছেন। আমি আমারটাই বলতেছি, আপনি কোনটা বলতেছি। আমার একা একই সময়টা তো আপনারা দেখেন নাই, কিন্তু হ্যাঁ কিছু লোক আছে, আমি না, কিছু লোক আছে যাদের কারণে আমরা টিকা আছি, নাইলে টিকার কথা না, বহুত আগে মরে যাওয়ার কথা। করোনার সময় তো মসজিদওয়ালারা পর্যন্ত বেতন অর্ধেক দিছে, নিজের জ্যাবের টাকা না, পাবলিকের টাকা ওটাও অর্ধেক দিছে।
বললে তো রাগ হয়ে যাবেন, কিন্তু বইলা দেই যাতে কেয়ামতের দিন যায় ধরতে না পারেন। দারুল উলুম দেওবন্দের ফতুয়া দেখা নিয়ে, যারা মসজিদ চালায়, মাদ্রাসা চালায়, এদের ব্যবহার বিধি দেখা নিয়ে সবচেয়ে বড় দরা খাবে এটার জন্য যে টাকা তো তোমার পকেটের ছিল না, পাবলিকের টাকাই তো ছিল, তুমি খালি ব্যাংকে জমা করছো আর ভাবছো আগামীতে চলমু কেমনে, আগামীতে চলমু কেমনে। আগামী তুমি দেখছো? রাগ হেন না কিন্তু। আরশাদ মাদানী মুদ্দাজিল্লুহুল আলী কয়েকদিন আগে এটার উপরে লম্বা বয়ান দিছে যে সবচেয়ে বেশি ধরা খাবে এটার জন্য। আমল তো ছোট ছোট, সহজ, কিন্তু হ্যাঁ শিখতে তো হবে। মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল, ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল। এরকম তো অনেক আছে। হাদিসে আছে, বাংলায়ও যদি বলে, সাতবার যদি বলে আল্লাহ আমি জান্নাত চাই, তো অষ্টমবার জান্নাত ওর পক্ষ হইয়া আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ একে আমাকে দিয়া। সাতবার যখন দোজক থেকে পানা চায়, তো অষ্টমবার দুজক বলে ওর পক্ষ হইয়া দোজক বলে আল্লাহ একে আমাকে দিয়েন না। কত সহজ, কিন্তু আসল কথা তো একটাই যে বিলার গলায় গন্টি বাঁধবে কে, শিখবে কে? শিখিত না। হুকুম তো ছিল শিখো, সময়টাকে মূল্যায়ন করো, সময়টাকে মূল্যবান বানাও। সময় বড় দামি, আল্লাহ দাম দিয়া ভরা দিছেন। দুনিয়ার জিনিসের দাম কয় টাকা লাগায়, কিন্তু আল্লাহ তো সময়ের বড় বড় দাম লাগাইছে। দুইটা তো দেখাইলাম, এতটুকু উচ্চারণের উপর এরকম দান দুনিয়ার কে করবে? শাহাদাতের মৌত মানে জান্নাত অবধারিত।
জান্নাত মিলল তো আর কি চাই, কিন্তু মনে হয় সন্দেহ কাজ করতেছে যে জান্নাত আছে কি নাই। যদি সন্দেহ কাজ না করতো তাহলে শিখি না কেন, করি না কেন, ছুটে আসি না কেন? কয়েকদিন আগে মনে হয় বলছিলাম যে পটা মানুষ পচা মাটির জন্য লড়ে, পচা মাটি এটার জন্য লড়তেছে, যুদ্ধ হইতেছে, ভাই ভাই ঝগড়া হইতেছে, কিন্তু কুতুম কাতারে জায়গা নেওয়ার জন্য তো আজ পর্যন্ত ঝগড়া হয় না। সবার আগে ছুটে আসে না, সবার আগে ছুটে আসে না। আল্লাহ রসুল তো বলছে এশার ফজরে কি রাখা আছে আমার উম্মত যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে আসতো। কিন্তু সবচেয়ে বেশি সংখ্যা কম তো হয় ফজরে, ফজরে তো কেউ আসে না। সব আসলে মসজিদে জায়গা দেওয়ার তো জায়গা মসজিদে নাই। এই মহল্লারই যদি সব ফজরে আসে তাহলে এই মসজিদে সংকুলন হবে না। ফজরে তো কি রাখা আছে? শুধু তো ফজরের নামাজ না, কিতাবে তো এটাও লেখা আছে ফজরের নামাজ যে পড়লো তার হাতে ইমানের ঝান্ডা দেওয়া হয়। আচ্ছা, আপনার কাছে যদি ইমানের ঝান্ডা থাকে, সরকারি ইউনিফর্ম যার গায়ে থাকে, সে তো সব জায়গায় সরকারি লোক হিসাবেই গণ্য হয়। হুম, সিভিলে থাকলে না বোঝা যায় না, কিন্তু ইউনিফর্মে থাকলে তো বোঝা যায়। তা আপনার হাতে যদি ইমানি ঝান্ডা থাকে তো সারা দিনের ভিতরে মৌত আসলে তো ইমানদার হিসাবেই উঠানো হবে, ব্যবহারটা তো ইমানদার হিসাবে হবে, ঠিক না? ফজরের নামাজ যে পড়ে বরকতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। শুধু শুধু তো বলে নাই, সুবহ কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া। প্রবাদ বাক্যটা শুধু শুধু হয় না। সুবহ কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া।
ফজরের বাতাস এটা জান্নাত থেকে প্রবাহিত হয়, বরং ফজরের বাতাস গায়ে লাগায়া দোয়াও করা যায় যে আল্লাহ জান্নাত থেকে বলে প্রবাহিত হয়, তাহলে জান্নাতের যে বাতাস যার গায়ে লাগাইলেন ওর গায়ে আর দোজখের বাতাস লাগায় না। এই দোয়াও কিন্তু করা যায়। হ্যাঁ, আমাদের এক মুরব্বী ছিলেন, তো উনি থাকতেন সৌদি আরবে, তো উনি পড়াই সুদান চলে যেতেন, মৌলানা সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর ওনার যাওয়ার নিয়াত এটাই ছিল যে দরিয়ায় নীল জান্নাতের নদী, ওটাতে গোসল করবো, ওটার পানি পেট ভরে খামো, তারপরে দোয়া করবো আল্লাহ জান্নাতের নদীর পানি যার পেটে গেল এক এ যেন দোজকে না যায়। যারা হজে গেছে এরা তো রিয়াজুল জান্নাতে গেছে, ঠিক না? না জান্নায়? হুম, কি দোয়া করছেন? দোয়া তো উচিত ছিল যে আল্লাহ জান্নাতের বাগানে ঢুকাইছেন আর কোনোদিন বাইর করেন না। জান্নাতে ঢুকাইলে বলে তারে আর বাহির করা হয় না। তা আপনি তো সদ ইচ্ছায় ঢুকাইছেন আমাকে এখানে, আর বাহির করেন না। সর্বপ্রথম তো এই দোয়া করা দরকার ছিল। হাজি তো শিখাও যায় না, আর এই দোয়া করেও নাই মনে হয়। হ্যাঁ, খালি চাইছে একটা বাড়ি দিয়েন, একটা বিল্ডিং দিয়েন, ব্যবসা দিয়েন, বাণিজ্য দিয়েন, পোলাপানের বিয়া শাদি দিয়েন, হ্যাঁ বাচ্চা দিয়েন, কাচ্চা দিয়েন, ঠিক না? ওই বানায়েন এই বানায়েন, এটি চাইছে, কিন্তু আসলটাই চায় না। যে আল্লাহ যখন ঢুকাইছেন জান্নাতের বাগানে, একটা জান্নাতের টুকরা অংশ, কেন জান্নাতে যাকে ঢুকানো হয় তাকে আর বাহির করা হয় না, আল্লাহ তাকে আর বাহির করবে না। সারা দিনও যদি খালি জ্ঞান জ্ঞানাইতে থাকে তারপরও বাহির করবে না। যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো। আল্লাহ বিরক্ত হবেন না। অনেক সময় হয় না, মা বাবাও বাচ্চার চাহনির কাছে বিরক্ত হয়ে যায়, এত চায় কি বিরক্ত হয়ে যায়। আল্লাহ বিরক্ত হবে না, যা চাবে তাই দিবে।
এই জন্য সাহাবীরা বলছে, মদিনার মদিনার সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো খেতি বাড়ি করি, আমগো তো খেতি বাড়ি করার স্বভাব অভ্যাস, জান্নাতে খেতি বাড়ি থাকবে না? আল্লাহ রসুল বলছে চাইলে হবে, কিন্তু দুনিয়ার মতো হবে না। তুমি লাগাইবার সাথে সাথে হবে, সাথে সাথে পাইকা বড় পয়রা ঢের পাহাড় হয়ে যাবে। একজনে বলছে, আল্লাহ রসুল জান্নাতে বাচ্চা কাচ্চা হবে না? চাইলে হবে, কিন্তু দুনিয়ার মতো দশ মাস থাকবে না, হবে বাহির হবে, বড় হয়ে যাবে, চাইলে হবে। তো সাহাবা এক একটা জিজ্ঞাসা করছে, হুম একজনে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে এই কাঁটাওয়ালা গাছটা থাকবে কেন? বড়ই গাছে কাঁটা থাকে না? আল্লাহ রসুল বলছে গাছ থাকবে, কাঁটা থাকবে না। তো যা চাবে তা মিলবে। আল্লাহ চাইতে বিরক্ত হবে না যে এত চাস কেন, এতটি দিলাম তারপরও চাস কেন, বরং আল্লাহ বলবে আরো চা, আরো চা, আরো চা, আরো চা। চাইতে চাইতে একদিন নিজেই বলবে যে আল্লাহ আর চাহাত নাই। তারপরে আল্লাহ চাহাত পয়দা করবে, চাহিদা পয়দা করবে, আবার চাওয়া। ওই দিন আল্লাহর কাছে চাওয়াটাই ভাল লাগবে, যে চায়া যত নিতে পারে। তো বুঝাইতেছিলাম সময়টা কিন্তু দাম, রজব মাসটা বড় দাম। রজব আর শাবান রমজানের প্রস্তুতি, যা রমজানে করবেন এখন থেকে করা শুরু করেন। ঈদের কাপড় কিনতে হবে, এখন মার্কেটে গিয়ে কিনলে অসুবিধা কি? হ্যাঁ, চান্দ্রাইতে কিনতে হবে এরকম কোনো জরুরি? ওই সময় তো জিনিসও খারাপ, দামও বেশি। জিনিস খারাপ না, দাম বেশি, এখন কিনেন। ঈদের কাপড় এখন কিনেন, মার্কেটিং এখন করেন, রমজানের বাজার এখন করেন, রমজান খালি করে ফেলেন। যা হোক, রমজানের প্রস্তুতি হলো রজব আর শাবান। একদিকে দোয়া করতে থাকা, বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আর আরেকদিকে রমজানের প্রস্তুতি নিতে থাকা, যে যা রমজানে করণীয় তাই দুই মাসে করে নাও।
রমজানে কিচ্ছু না, রমজান পুরো আল্লাহর জন্য দিয়া দিব। এই জন্য কিতাবে আছে রজব আল্লাহর জন্য, আল্লাহর মাস, শাবান নবীজির মাস, আর রমজান হলো উম্মতের মাস। কি? রজব আল্লাহর মাস, আল্লাহর জন্য, শাবান নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, আর রমজান সবচেয়ে বড়টা আমাগরে দিছে। রমজানের প্রস্তুতির জন্যই দুই মাস। কালকের থেকেই রমজানের বাজার শুরু করেন যে এইবার কোনো কেনাকাটি রমজানে হবে না। আজকের থেকেই গুনাহ ছাড়া শুরু করেন, ট্রাই করেন না যে একটা এই মাস গুনাহ করব না। আল্লাহ নিষেধ করছে, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসে গুনাহ করো না, এই মাসে করো না গুনাহ। রমজান মাসে না করতে পারে উম্মত, এই জন্য আল্লাহ শয়তানকে পর্যন্ত শৃঙ্খলা জেলখানায় ঢুকায় দেন, আবদ্ধ করে দেন। এই জন্য পাবেন, সময়টা বড় দামি। আল্লাহ আমাদেরকে শিখারও তৌফিক দেন, বাবারও তৌফিক দেন, চিন্তা করারও তৌফিক দেন। শিখেন। যুবকদেরকেও বলতেছি শিখো, বয়স্কদেরকেও বলতেছি শিখেন, গড়ালাদেরকেও শিখান। একটা পরিবেশ বানান ঘরের ভিতরে। কিছু কিছু সময় কমসে কম কাজে লাগাই। সারাটা বৎসর একাধারে লাগাইতে পারতেছি না, কিন্তু কিছু কিছু সময় তো পারি, দুই চারটা মাস তো পারি, লম্বা লম্বা সুযোগগুলা যেটা আসে এটা তো পারি। যেমন মনে করেন এখন রজব আসলো, আগামী মাস শাবান আসবে, কিছু না পারি রমজানটা তো কাজে লাগাই, যে রমজানে যেন আমার দুনিয়াবি কোনো কাজ না থাকে। আরে কইরা দেখেন না, বাংলাদেশে কিছু হোটেল আছে যারা এখন থেকে প্রস্তুতি নিতেছে, রমজান মাসে কর্মচারীর বেতনও দেয়, বোনাসও দেয়, সারা মাস হোটেল বন্ধ রাখে। ওগরে যে জিজ্ঞাসা করে দেখেন ওরা উজাড় হয়ে যায় না।
ওরা উজাড় হয়ে যায় নাই, ওদেরকে আল্লাহ ঠগায় নাই। চলেন আমার লোকে, আমি দেখায় দিব আপনারে। আপনি তো বলবেন সারা মাস বন্ধ ছিল, আমরা কোত্থেকে দিব? না, বেতনও দিছে, বোনাসও দিছে। তো যেটা বুঝাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক, যে সময়টা বড় দামি, এই জন্য খুব সময় দিয়া খুব মনোযোগ সহকারে শেখা উচিত যে কোন সময়টা কতটুকু দামি। একটা উদাহরণ দিই, কঠিন না কিন্তু সহজ। ফজরের নামাজ পড়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ল, সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ। নিরাপদ বলতে বুঝাইতেছি সন্ধ্যা পর্যন্ত। মৌত আসলে শাহাদতের মৌতই আসবে। আবার মাগরিবের পরে পড়ল তো ফজর পর্যন্ত মৌত আসলে শাহাদতের মৌতই আসবে। সাতবার পড়ার দ্বারা যদি শাহাদতের মৌত মিলে, তার চেয়ে বড় পাওনা কি আছে? হ্যাঁ বলেন, এর চেয়ে বড় পাওনাটা কি আছে? মাগরিবের পরে পড়া তো বলতে পারে যে আমি কিন্তু ভাগ্যে শাহাদত লেখায় ফেলছি, যদি ফজরের আগে মরে যাই। ভাগ্যে কি লেখায় ফেলছে? শাহাদত। কঠিন তো না। পঁচিশ বার যদি পড়ে আল্লাহুম্মা বারিক লি ফিল মৌতি ওয়া ফিমা বাদাল মৌত, কোনো কঠিন না। তসবিহ আল্লাহ একটাও কঠিন বানান নাই। হ্যাঁ কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন, কিন্তু তারপরও চেষ্টা করলে কঠিন না। হ্যাঁ একটু লম্বা, কিন্তু কঠিন না, কঠিন। তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার বোঝানোর কথা ছিল না, কথায় কথা চলে আসলো। ওই হোটেলওয়ালা করে দেখেন, যান, দুনিয়া এরকম ব্যবসায়ী আছে, একজন না, পুরা দেশ এই রুলের উপরে চলে, পুরা দেশ কাফের দেশ, মুসলমান দেশ না। রমজানে কেউ ব্যবসা করে না, ওরা লিখেই দিছে, এখন থেকে টানায় দিছে, রমজানের এক মাস এক তারিখ থেকে আমাদের দোকান বন্ধ, অফিস বন্ধ, সব বন্ধ, যা করতে হয় এখন আমাদের সাথে করো। রমজানের এক তারিখ থেকে বেরিয়ে যাবে, চাঁদ উঠার আগের দিন বাইরে চলে যাবে, পুরা বোনাস দিবে, পুরা বেতন দিবে। আবার বহুত ব্যবসায়ী আছে কর্মচারীদেরকে ফুল এক মাসের রেশন দিবে, কিনলে ওর ফ্যামিলির রোজা ও কিনা নিতে চাইতেছে যে তুই যে সারা মাস রোজা রাখবি ফ্যামিলি নিয়ে, পুরা রোজা আমার আমল নামায় আনতে চাই, দিয়া চলে গেছে। ওগরে যে জিজ্ঞেস করেন কমছে না বাড়ছে? আল্লাহর তো ওয়াদা, আমারে দিলে আমি দশ গুণ দিব, দুনিয়াতে দশ গুণ দিব। কমে তো না, কমতে তো দেখলাম না, কমতে তো দেখলাম না যে কমে গেছে। প্রতি বছরই তো জিনিসের দাম বাড়ে, ঠিক না? দাম দিয়েও কিনা দিছে, কিন্তু তারপরও কমে নাই। আল্লাহর ওয়াদা আছে, কমবে না। এই জন্য মেরে দোস্ত, সময়ের বড় দাম, এই মাসটা মূল্যায়ন করেন। রজব আল্লাহর মাস, বড় দামি মাস। রজব আসছেই তার জীব থেকে, এটার অর্থ আজিম, বড় মহান, বড় দাম। এই মাসটা আল্লাহ নিজের জন্য নির্ধারিত করছেন। পরের মাসটা বন্ধুর জন্য, পরের মাসটা ছাপ্পর ফাইরা উম্মতের জন্য। প্রস্তুতি নেন, বাড়িওয়ালাদেরকে বুঝান আজকের থেকেই যে ঈদের সময় কোনো বাজার সাজার হবে না। যত রমজানে কোনো বাজার সাজার নাই, যত বাজার এখন করো, চলো সারা রাত্র তোমার নিয়ে মার্কেটে ঘুরবো, কিন্তু চাঁদ রাইতে যাওয়া চলবে না, রমজানে যাওয়া চলবে না। যান, এই দুই মাসে কতটুকু কিনবেন? বিদেশ থেকে কিনবেন? যান না, বিদেশ চলে যান, কিনেন, ঈদের মার্কেটিং করে এখন নিয়ে আসেন, যান। রমজানে যেতেইব, এখন তো গেলে সস্তাও পাবেন, ভালোও পাবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।